ভোলদিঘী কামিল মাদ্রাসা, প্রাণের মাদ্রাসা, ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। আমাদের ভোলদিঘী কামিল মাদ্রাসা, ভোলদিঘী কামিল মাদ্রাসা। এখানে শুয়ে আছেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হাজী মফিজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং ওনার স্ত্রী মঞ্জুমা খাতুন, ওনার ছেলে আনোয়ার হোসেন, ওনার বড় ছেলের স্ত্রী কাজী নার্গিস আক্তার, ওনার ভাই ইয়াসিন, ভাই নজমুদ্দিন এখানে শুয়ে আছেন। ওনার অনেক আত্মীয় স্বজন। কবরস্থান মাদ্রাসার সামনে, ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। হুম। মাদ্রাসার ক্যাম্পাস, মাদ্রাসার ক্যাম্পাস এখানে। আগামীকালকে আলিম পরীক্ষা, আজকে উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। এই যে মাদ্রাসা মসজিদ, মাদ্রাসার পুকুর, মাদ্রাসার সাথে সংযুক্ত ভোলদিঘী এতিমখানা কমপ্লেক্স, হেফজখানা, নুরানি মাদ্রাসা। ভোলদিঘী এতিমখানা।